তুষার হোসেন প্রশ্ন করেছেন, আমি স্যারকে দেখাতে চাই, কবে চেম্বার করেন?
ধন্যবাদ তুষার হোসেন। আমি আসলে সপ্তাহে সাত দিনই চেম্বার করি, সকাল নয়টা থেকে দুইটা, বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। যে কোনো দিনই আমার এখানে আসা যায়। নিচে স্ক্রলে নাম্বার আছে, নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আসতে পারেন। এসপি হসপিটালের নাম্বার আছে, আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে চলে আসবেন। অবশ্যই আসার একটু সিরিয়াল দিয়ে আসবেন, তাহলে আমাকে পাবেন। যদি আমি দেশে থাকি, দেশের বাইরে না থাকলে শুধু চেম্বার বন্ধ থাকে, দেশে থাকলে অবশ্যই আমি চেম্বারে থাকি। ধন্যবাদ তুষার সাহেবকে।
দর্শক, আশা করছি আপনি জানতে পেরেছেন যে আমাদের স্যার কবে কোথায় বসেন। ওয়াজিহা আবিদ প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে বলছি। আমার দুই বছর যাবৎ পায়ের তালু বেশি জ্বালাপোড়া করে এবং ব্যথা ডায়াবেটিস আছে, আমার প্রেশার সবগুলোই আছে, কিন্তু আমার পায়ের তালুতে ব্যথা করে, হাঁটলে ব্যথা করে, শুতে গেলেও অতিরিক্ত ব্যথার জন্য ঘুমাতে পারি না।
আর দর্শক, ওয়াহিদা ওয়াহিদা সাহেব আবিদ, আপনি আপনার বয়সটা বলেন নাই, তবে অবশ্যই এই বয়সটা একটা ফ্যাক্টর, বয়সটা বলে দিবেন যে কার বয়স কত। তো আপনার যে সমস্যা হচ্ছে পায়ের গোড়ার পায়ের নিচু ব্যথা, এটা সকালে বেশি অনেক রোগী আছে ঘুম থেকে উঠলেই ব্যথাটা শুরু হয়। আসলে এটা পায়ের তলিতে আসলে কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে কোমরে। মেরুদণ্ডে যদি ডিসপ্রলাপস থাকে সেখান থেকে নার্ভের মাধ্যমে আমাদের ব্যথাটা পায়ে ছড়াতে পারে, সেটা গোড়ালিতে ব্যথা হতে পারে, পায়ের তালুতে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। তো এটা অবশ্যই কোমর থেকে ব্যথাটা আসতে পারে, এর জন্য একটু ইনভেস্টিগেশন প্রয়োজন আছে, আপনার একটা এমআরআই করার প্রয়োজন। কোমরে একটা এমআরআই করলে আপনার রোগটা ধরা পড়বে, দেন আপনাকে ফিজিওথেরাপি করলে আশা করি ভালো হয়ে যাবে। তো অবশ্যই আপনি একটা ফিজিওথেরাপি রিলেটেড হসপিটালে গিয়ে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে দেন একটা এমআরআই করে দেন ফিজিওথেরাপি করে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
S P Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।